ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
শর্ট দিতে গিয়ে যা মজা হচ্ছে হচ্ছে আমি খাট থেকে মানে সত্যি সত্যি পড়ে যাচ্ছি, আমার মাথায় শাড়ি চেপে যাচ্ছে, এইসব হচ্ছে। খিদে পেলে আমরা দুজন খাবারের গল্প করি, খাবারের গল্প করে আমরা খাই না, সিন করছি, খিদে পেয়েছে, ও একটা কিছু বললো, বলছিস?
খাই না, গল্প করি।
আমি বললাম ওইটা ট্রাই করবি, ওটা ভালো, হয়তো ট্রাই করে এসে বললো বাই।
এই মুহূর্তে আমরা আছি সন্ধ্যাতারার সেটে, আর আমাদের সাথে আছে আপনাদের প্রিয় জুটি আকাশ নীল আর সন্ধ্যা। আমরা সবাই জানি যে নাকি তুমি এখন বিচারক, একদিকে শ্বশুর আর একদিকে গ্রামের মানুষেরা, তাদের কি ন্যায় দিতে পারবে?
গল্প যেদিকে এগোচ্ছে, যেভাবে এগোচ্ছে, সেভাবে সন্ধ্যার চরিত্র ন্যায় দেওয়ার চেষ্টাই করছে এবং একটা প্রবলেম সলভ হয়েছে, সেটা হচ্ছে ওই গ্রামে বাড়িতে বাড়িতে শৌচালয় স্থাপনের যে একটা সমস্যা হয়েছিল, তো সেটা একটা সাকসেসফুলি হয়েছে। এবার নেক্সট আমাদের জার্নি হচ্ছে মেয়েদের লেখাপড়া।
কি মনে হচ্ছে সন্ধ্যা পারবে?
100 বার পারবেই পারবে, ও না পারলে কে পারবে। আর মানে জিনিসটা একটা লাইট নোটে আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা বিরাট বড় একটা মেসেজ আছে সকলের জন্যই। যে মেসেজটা হলো যে মানে একটা woman empowerment first of all. আমাদের উম্যান এম্পাওয়ারমেন্টের তো খুব প্রয়োজন, সবাই অ্যাকচুয়ালি এরকম উম্যান এম্পাওয়ারমেন্টই আছে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে খাস করে। তো আমাদের মহিলারাই সবার আগে থাকেন, তো ভালো জিনিস এটা। বাড়িতে মারা সব বাবার আগে থাকেন, তো এটা ভালো লাগে। তা এটা একটা ফার্স্ট। আর সেকেন্ড অফ অল কি, ছোটো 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 মানে ইস্যুস যেগুলো তোলা হচ্ছে, আগামীকাল আমি জানি না শাহানাদির মাথায় কী আছে, কিন্তু ইন ফিউচার I guess আরও আসবে এরকম ছোটো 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 গল্পগুলো, যেগুলো মানে ছোটো ছোটো real problems like washroom, toilet নিয়ে, তারপর এডুকেশন নিয়ে। এডুকেশন তো একটা বড় প্রবলেম, এডুকেশন। তো এই প্রবলেমগুলোকে অনেক সময় মানুষরা অনেক ছোট করে দেখে, বলে যে তুমি মেয়ে, তোমার পড়াশোনার কি দরকার, করো না, এই করো না, সেই করো না, গ্রামের দিকে লোকেরা যেরকমভাবে বলে এসছে। কিন্তু সেটা শাহানাদি যেভাবে দেখাচ্ছেন এখন, তো খুব সুন্দর একটা বিষয়। মানে Sandhya is a way to tell people, to educate people, educate করতে লোকেদেরকে যে ওয়াশরুমের প্রয়োজন আছে, পড়াশোনার প্রয়োজন আছে, ইন ফিউচার আমি জানি না কী কী প্রয়োজন আছে, মানে সত্যি যেগুলো আছে প্রয়োজন সেগুলো দেখানো হবে। তো it's a very beautiful story, খুব ভালোভাবে এগোচ্ছে। সন্ধ্যা তারা দেখতে ভুলবে না। শেষ হয়নি ইন্টারভিউটা, তাও আরেকবার বলে দিই, সন্ধ্যা তারা প্রতিদিন দেখবেন সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র স্টার জলসায়।
তো ধারাবাহিক তো সবাইকে ইন্সপায়ার করছে এডুকেটেড হতে, মানে গ্রামের মানুষদের শৌচালয় ইউজ করতে।
অবশ্যই অনেকদিন আগেই শ্রীরামকৃষ্ণই বলে গেছিলেন যে থিয়েটার থেকে লোক শিক্ষে হয়। তো আর এটা যেহেতু শেখার জায়গা, শেখার কোনো শেষ নেই। মানুষজন যতটা নিচ্ছেন ভালোবেসে, তার থেকেও অনেক বেশি আমরা প্রত্যেকদিন কাজ করতে এসে শিখছি। সেটা শুধুমাত্র সাবজেক্টটাকে ঘিরে নয়, সেটা কাজ করতে গিয়ে টেকনিক্যালিটিস নিয়ে এবং আরও অনেক কিছু, মানে কোনো কিছু জানার বা শেখার তো শেষ নেই। তো হ্যাঁ, সবার সাথে সাথে আমরাও এনরিচড হচ্ছি।
সন্ধ্যা যে এক একটা স্টেপস করে আগে বাড়ছে, এই নিয়ে তো সংসার খুব মনোমালিন্য লেগেই আছে, কি করে সামলাচ্ছ?
দেখো, এটা তো মেগা সিরিয়াল, হ্যাঁ, তো এবার যেরকম ইস্যুসগুলো দেখানো হচ্ছে, সানাদি যেরকম ইস্যুসগুলো দেখাচ্ছেন, ঠিক সেরকম এন্টারটেনমেন্টও আছে। কাজে কোনো মনোমালিন্য ওর মনে কোনো ছাপ ফেলছে না, ও বিন্দাস আছে।
বাবা যে এত কিছু করলো, এই নিয়ে কি তোমাকে আর মাকে একটু লজ্জায় পড়তে হচ্ছে?
হ্যাঁ, 100 বার তাই। মানে এরকম ধরনের একটা জিনিস বাবা করলো, মানে আকাশ নীলের বাবা করলো। আমার বাবা খুবই ইনোসেন্ট একটা লোক। যাই হোক, হ্যাঁ, আকাশ নীলের বাবা যেটা করেছে সেটাতে তো নো ডাউট একটা মানে খুব খারাপ ব্যাপার আছে। আকাশ নীল নিজেও চেষ্টা করেছিল যাতে সন্ধ্যার হাতে কিছু প্রমাণ তুলে দিতে পারে যে হ্যাঁ জিনিসটা, মানে আকাশ নীলের খুব খারাপ লেগেছে, আকাশ নীলও হেল্প করার চেষ্টা করেছে। শুধু আকাশ নীল না, আকাশ নীলের মা বিজয়া মাঠান, বিজয়া মাঠানও নিজের বরকে ধরানোর জন্য নিজের বৌমাকে হেল্প করেছেন। তো সকলে মিলে সন্ধ্যাকে হেল্প করছে, সন্ধ্যাকে চেষ্টা করছে যাতে সত্যির কাছে সন্ধ্যা জানে সত্যিটা কি, কিন্তু পৌঁছানোর জন্য বিভিন্ন সিঁড়ির প্রয়োজন হয়, যেরকম আমাদের এক জায়গায় পৌঁছাতে, সেরকমভাবেই হাত সাপোর্ট দিয়ে পুরো কাঞ্জিলাল পরিবার সন্ধ্যাকে হেল্প করছে যাতে ও পৌঁছে যেতে পারে যে জায়গাটাতেও পৌঁছাতে চাইছে।
এখন তো বসন্ত পঞ্চমীর শুটিং চলছে, শুটিং এর মাঝে কি কি মজা করছো?
শর্ট দিতে গিয়ে যা মজা হচ্ছে হচ্ছে আমি খাট থেকে মানে সত্যি সত্যি পড়ে যাচ্ছি, আমার মাথায় শাড়ি চেপে যাচ্ছে, এইসব হচ্ছে। খিদে পেলে আমরা দুজন খাবারের গল্প করি, খাবারের গল্প করে আমরা খাই না, সিন করছি, খিদে পেয়েছে, ও একটা কিছু বললো, বলছিস, আমি বললাম ওইটা ট্রাই করবি, ওটা ভালো, হয়তো ট্রাই করে এসে বললো ভাই দারুণ ছিল।
হ্যাঁ না, গল্প করি, খাবারের নামগুলো নেওয়া যাবে না, নাহলে ইয়ে হয়ে যাবে, কিন্তু বলেই দিতাম খুব সুন্দর সুন্দর খাবার।
হ্যাঁ, তো নাহলে আমরা বলেই দিতাম। তো আমাদের সিনের মজা হচ্ছে যে হঠাৎ করতে করতে হঠাৎ করে কোনো রকম কোনো কানেকশন থাকে না, কিছু থাকে না, আমরা হঠাৎ করে খাবারের গল্প করতে শুরু করে দিই।
আমাদের কানেকশনটা অ্যাকচুয়ালি খাবার নিয়ে।
কালকে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে, কি কি প্ল্যান আছে
এখানেই পুজো হবে আমাদের, এখানেই শুটিং হবে, তো সব প্ল্যান এখানে।
শুটিং এর পর?
সত্যি কথা বলতে বিশ্বাস করো, মানে আমি আগেও যে প্রজেক্টগুলোতে কাজ করেছি, আমি প্রত্যেকবার সরস্বতী পুজোতে ছুটি পেয়েছি। এটা আমার প্রথমবার, আমারও অভিজ্ঞতা হতে চলেছে, মানে সরস্বতী পুজোর দিন কাজ। তো আমার মজা লাগছে, কারণ সকালবেলা থেকে আমি জানি পুজো হবে, কাজ হবে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে, আর প্যাক আপ হবে তো ধরো 8টা কি 9টা বেজে যাবে আমাদের প্যাক আপ হতে হতে। তখন না আর কোনো এনার্জি থাকে না, কারণ আমি যতদূর জানি পরের দিন আবার আমাদের আউটডোরে অনেক সিন আছে। তো ওই আর কি, শক্তি বাঁচিয়ে রাখতে হবে বাড়ি গিয়ে।
আমার শর্টে লাগবে, বাবাই।
ছোটবেলা সরস্বতী পুজো কেমন ছিল?
ছোটোবেলা সরস্বতী পুজো, দেখো সরস্বতী পুজো মানেই না আমার কাছে একটা জিনিস কম্পালসারি, সেটা হচ্ছে মায়ের শাড়ি, ওটা পরতেই হবে, ওটা না পরলে সরস্বতী পুজো সরস্বতী পুজো হয় না। তো আমি আগের বছর পর্যন্ত মায়ের শাড়ি পরেই সরস্বতী পুজো কাটিয়েছি। আর এবারে যদি তুমি যেটা জিজ্ঞেস করলে ছোটোবেলায় সরস্বতী পুজো, স্কুলে যেতাম, ভোগ খেতাম, খাওয়া দাওয়া হতো, বন্ধুদের সাথে দেখা হতো, সবাইকে যাদের স্কুল ইউনিফর্মে দেখতাম তাদের একদিন তাদের সবাইকে শাড়িতে দেখে খুব মজা আসতো, মানে মজা লাগতো। আর যদি তুমি জিজ্ঞেস করো সরস্বতী পুজোর রিলেটেড কোনো স্মৃতি, তাহলে সেরমভাবে কিছু নেই। কিন্তু আমার পার্সোনালি মেয়েদেরকে, মানে তুমি যতই সারা বছর আমি তোমাকে সাজগোজ করে দেখি না কেন, যাই করে নাও না কেন, সরস্বতী পুজোর দিন মেয়েদেরকে শাড়ি পরে দেখতে আমার আলাদাই ভালো লাগে। ওই দিনটা মনে হয় মানে হ্যাঁ, মানে কিছু একটা সত্যি আকাশে বাতাসে বসন্ত ঘুরে বেড়াচ্ছে।
আর সবশেষে দর্শকদের জন্য কি বলবে?
আপনারা যেভাবে এতদিন আমাদের সাপোর্ট করে এসেছেন সেইভাবেই আমাদের সাপোর্ট করে যান আর দেখতে থাকুন সন্ধ্যাতারা। কাল আমাদের বেশ ভালো মজাদার স্পেশাল এপিসোড আসছে, কারণ কালকে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে একটা আর কি কিছু একটা ঘটতে চলেছে, এবং সেটা কি সেটা দেখার জন্য আপনাদেরকে স্টার জলসার পর্দায় চোখ রাখতে হবে সন্ধ্যে 7:30 থেকে সন্ধ্যাতারা।